আসসালামু আলাইকুম। তাওই থুক করি শ্বশুর আব্বা,
আরে বাপু, মাথা টাটা গেছে নাকি?
আব্বা মাফ করে দেন।
ও খিদে লাগলে ওর তার মার সব ছিঁড়ে যায়।
তোমার সাথে কাজ্জা করি আইলাম বাপের বাড়ি, কথাই কথাই গোসা করো মারো খালি ঝাড়ি। আরি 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 রে বন্ধু তোমার সাথে আরি, আরি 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 রে বন্ধু আর যাব না বাড়ি।
বউ, ওই বীরের উহার টুপলাটা আনো তো, একটু টানি শোষো করি। কি ব্যাপার বউ, মুখটা ওরকম ভ্যামরোল বানায় আসো কেন? কেউ কিছু বলছে নাকি?
তুমি আমার সাথে কথা কবে না।
কিসের জন্য আমি আবার কি করলাম? কি করলাম?
তুমি প্রতিবার খালি বাহানা করো যে তোমার কড়ি শেষ হয়ে যায়। তুমি গত মেলায় আমাকে শাড়ি আনি দেওয়ার কথা, তাও আনি দিলে না। চুড়ি আনি দেওয়ার কথা, তাও আনি দিলে না। তুমি আমার সাথে কথা কবে না।
ও বউ শোনো, আসলে আগে খাইতাম সিগারেট, এখন টিহার অভাবে বিশ তিরিশ পঁচিশ টাকা দিয়ে পঁচিশটে থাকে এক প্যাকেট ওই বিড়ি খাই। টিহা পয়সার ব্যাপার স্যাপার আছে। তুমি আমার ঘরের বউ যদি না বোঝো তাহলে কিডা বুঝবি কও?
আচ্ছা তুমি একটা সত্যি কথা কও তো, তোমার তো কোনোদিন আমি চাঁদ তারা চাইছি?
কও। তারা তো আমার বাপ দাদার চোদ্দ গোষ্ঠীরও ক্ষমতা নাই দেওয়ার।
আচ্ছা না, তোমার তো কোনোদিন আমি হীরা মানিক চাইছি?
হীরা মানিক লুঙ্গি বেচলি পরেও হবিলানে।
তাহলে চাইছি খালি একটা শাড়ি, সেই শাড়ি কেমন করে তুমি ভুল করলে?
ভুল করছি। আচ্ছা যা, কিবারের মতো তো ভুল করেই ফেলাইছি রে বউ। এবার দুটো মোরগ আছে বেইছি, তোকে একটা শাড়ি কিনে দেবো না।
আমি ওই অত কথাই বলবো না নে, তোমার সাথে আমার আড়ি।
কি হয়েছে তোমার দুইজনের? এই অসময় এরম চিল্লা চিল্লি লাগাইছে ওকে
দেহ হচ্ছে দেহ হচ্ছে ভাবি, কি ঘটনা?
কে রে?
টেহা বেগরে বিড়ি কিনে খাই আর আমার শাড়ির কথা কয়, তাও কইছি যে দু খোপে দুটো মোরগ আছে বেইছি, একটা শাড়ি কিনে দেবো না, কোনো মতে মানাবের পার না, মুখ বেমরুলের মতো।
বুঝছেন ভাবি, পাঁচশো দশটা আমি একটা বউ আবদার করছিলাম যে একটা শাড়ি আনি দিও, ও খালি ভুলেই যায়। ওদিন কি আমি দামি দামি জিনিস চাইছি?
ও তো মানুষের একটাই হয় ভাবি, পাঁচটা দশটা হয় কিভাবে?
এ স্যারে, এই কবে থেকে দেখতেছি এই একটা শাড়ি পরে রয়েছে, তোর চোখে পড়ে না? আশপাশের বউরা কত সুন্দর করে সাজে গুজে ঘুরে, দেখতো খালি হাত, এ গলা খালি, কি অবস্থা।
ওই তো ভাবি কোনো কিছুই দেয় না।
হ্যাঁ, তুই কাম কাজ করিস না, এরম টোটো করে ঘুরিস চারশো বিশের মতো। হ্যাঁ,
বাপরে, এত গরমের মধ্যে কাম করা যায়? আর ভাবি আপনি এসে একটু সান্ত্বনা দিবেন কি কি, আর আমাকে ভ্রমরদের বাস দিয়ে দিচ্ছেন।
সান্ত্বনা কি দেবা, দেখতেছিস না আমাক? দেখ তো আমাক কতটা দিয়ে রাখছে।
হ্যাঁ, তোমার নাগর তোমাক দেয়, তুমি লেও, আমারও তো নাই, আমি দিবিরে পারবো না। ভাবি আসলে শোনো, নারীর সৌন্দর্য কোথায় তুমি বোঝো নাকি?
হ্যাঁ কোথায় সাজুগুজুতে?
হাত খালি গলা খালি, কন্যার নাকে নাক ফুল, সেই ফুল পানিতে ফেলে আমি করছি ভুল, ভুল করলাম কে আমি, ভুল করলাম কে, এই একটা বউ বিয়ে কইরে হইল যন্ত্রণা।
দেখ তো নাটক, বউ কিছু চাইলে এই কাহিনী।
কে রে কি ব্যাপার? কে রে গেদা মনির ভাবি, এই সকাল সকাল বাড়িতে আ উ গান ধরছে কি রে? বাড়ি একবার বাইতে বাড়ি বানা হালাইছু।
না গান ধরবিল বোক নিত্য নতুন মুক্তার মালা কিনে দিয়ে তো লারত বাজা দিস.
কে রে গেদা মনির, আমার বউ মুক্তার মালা দেই আর ওই গোল্ডেন দেই, তোর সমস্যা কি?
তো ঠিক আছে আমি বুঝলাম, তোর বক তুই শাড়ি পরাবি, মুক্তা পরাবি, ওগুলি পরা তুই তোর ঘরের ভিতর রাখবি, তোর বউকে এগুলি পরে বাইরে বেরোবে আর ওইগুলি দেহে ভ্যান চালক আর দোকানদাররা মজা নিবি।
হ্যাঁ ও তোমার সচ্ছে না কে? তুই না আমার ছোট রে, ছোট কে হবো? তুই তো আমার বড় হবো। আমার বড়, আমি ছোট, বড় শখের জিনিস দিতে পারি, দেওয়ার মুরুদ নাই তো বিয়ে কে?
আর একটু বেশি করি কন ভাই।
আমার ছবি কেন রে, আমি প্রতি মাসে তো একবার করে চক বাজার যাই।
ওই জায়গায় তো টেহার নষ্ট করো, কেবা করে কইস বউ গয়না দিয়ে ছাড়ি দিতে কে রে? ওইগুলো পরে কি ঘরে বসে থাকতা? হুম, একটু ঘুরবি বাড়ির মধ্যে বাড়ি, এই ঘর আমার ওই ঘর তোর, বাড়াবি একটু ভাবি দেখবি, এই এই জন্যই তো কিনে দেওয়া।
বুঝছি রে, শালারা আইসে আমাকে শেষ করে দিবে, ভাই নামে কলঙ্ক।
হ্যাঁ
হয়েছে ভাবি ভাই
হ্যাঁ
হ্যাঁ ভাবি।
আপনারা চুপ করেন, আপনারা ওই যাই কন তাই কন, আমি ওর ভাত খাবো না, ওর সাথে আমার আরই আমি যে বাপের বাড়ি চলে
না ভাবি যাইন না, এই বড় সন্ধ্যাবেলায় যাবেন।
এইটা কোনো কথা হইলো নাকি? ছোট খাটো কথা লিয়ে
না, আপনারা আমাকে বুঝায়েন না, আমি যাবাই এক কাপড়ে লইছি এক কাপড়ে চলে গেলাম, তোমার সাথে আমার আড়ি থাকো।
এ ঠ্যা
যাও যাও,
দেইছু
কে রে?
শোনো, ঘুরে ফিরে আমার কাছে আসা লাগবে নি, তাছাড়া কি কি দাবি করবি আবার?
কি কথা?
কি যাইরো যাইরো বউ যার কেবার কয় যাও যাও যাও। এ বউ ভাত কাপড় দিতে পারিস নে, একটা শখের জিনিস দিতে পারিস নে, বিয়ের বকেছিল কিনা তোকে?
বাপরে, আমি কি মিস হল নাকি রে? এ যুগে মেয়ের অভাব আছে, ওর মতো বউ একটা যাবি দশটা আসবি।
এই তুমি শোনো, ওই যে কি চক বাজার নাকি কক্স বাজার কই যায়?
আর ও সেই জেনে যাই যাই গো কেবারে কয় আমি কি মেয়ে ছাল নাকি? এ এ তোকে মেয়ে ছাল গার্মেন্টস থাইলে আঠারো বিশ হাজার কামাই হয়ে খায়, তোর তো তাও ক্ষমতা নাই। মেয়ে মানুষ হয় গার্মেন্টস খাইতে খায়, কামাই হয়ে খায়, তুই কি করিস? সারাদিন ডুলহার মতো এপালে ওপালে ঘুরে বেড়াইস আর সন্ধ্যায় বাড়ি ফিরে বোর সাথে লাগা দিস, একবারে উরুম তুরুম লাগা দিস.
শোন, আমার মতোই এরকম একটা সুদর্শবান যুবক এক রাখ পেললি, ওর ইনকাম করে আমার খান লাগবে, আমি ইনকাম করবি পারবো না বলে দিলাম।
আচ্ছা
বাপরে,
হ্যাঁ বুঝছি, ও তোর সাথে ফাও পেঁচাল পাইরে গেছা কোনো লাভ হবিলা না। যা জেনে যাই, যা কাজে যা যা।
আসো, ওর ওর পাগলের সাথে পেঁচাল পেরো না।
ঠিক আছে গেলাম, থাক।
কি তুমি চলো, তুমিও কম না, এইগুলো দিছি দে ঠিক আছে, না দিলি পেরে ওই ওই বড্ডার মতো হাল আমারও হইতে হয়। এখন চলো ঘরে চলো, কটা খাবির দাও আসো।
বেলা তো অনেক হয়ে গেল না, আমার কাছে কেমন যেন ঠেকতেছে। হঠাৎ করে মেয়েটার কথা মনে পড়ল, মেয়েটার বিয়ে দিয়ে দিলাম, না জানি কি হচ্ছে আর কি করতেছে। আমার তো আর কিছু ভালো লাগতেছে না। কেন মা,
আব্বা তুমি বাড়িতে রয়ে যাও, কোনে বিধি যাবে, একটা শাড়ি দেয় না, একটা চুড়ি দেয় না, কই দিছেন না আমাকে বাড়িতে কে দিতেছে।
আমার ওই জন্য মনের ভিতরে খুব খারাপ লাগতেছে, কোনো না কোনো একটা কিছু হয়েছে।
আমি ওর ভাতও খাবো না, ওর বাড়িতেও যাবো না, চলে আইছি আমি।
চলে আইসাও,
কিচ্ছু আনি নাই, দেখতে যাও না, স্যান্ডেলও আনি নাই, খালি পায়ে চলে আইছি।
কাম কাজ কিছুই করে না, খালি খায় আর ঘুরে ঘুরে বেড়ায়।
না
মারে, দোষ তো তোর না মা, দোষ হলো আমার। বিয়ে দিছিলাম অনেক শখ করে, কিন্তু তোর কপালে যত দুঃখ মা, তা তোর আমি জানি না। মানুষ শখ করে মেয়ের বিয়ে দেয় ভালো থাকার জন্য, আর আমার মেয়ে কত কষ্ট করে, সেটা ভাতের জন্য কত দুঃখ করে। মারে, সবকিছু উপর আল্লাহর ইচ্ছে মা। তুই কান্দিস না মা, তুই কান্দিস না।
তুমি যাই গো তাই গো, আমি কল আর যাবো না নে।
তুই যাবি না?
না।
হয় মা, তুই আমার অনেক থাক, তোকে সাইডে ভাত দিতে আর আমার ভাতের অভাব হবে না।
চলো।
আহ বেলা গইরে তো দেই সন্ধ্যা হয়ে আসলি, শালি মনে হয় আর আসবেই না নে। এ ষাট ডিগ্রি প্লাস রাগ করে চলে গেছে বাড়িতে। আসলে শালি গেল ভালোই লাগলি, কিন্তু এখন তো সন্ধ্যা আসলি, খিদে লাগে তো পেটের মধ্যে দূর দৌড়াদৌড়ি করতেছে। সমস্যা কি, ভাবি আছে, ভাবির কাছে যাই, কটা বাচ্চা আলি আসি। ও তো শালি গেছে আর কি হয়েছে, তারপর কয়দিন পর বিয়ে আর একটা করবো। ভাবি ভাবি,
কি হচ্ছে রে?
হ্যাঁ এই তো ভাবি, কথা হচ্ছে কি, খিদে লেগে অবস্থা খুবই খারাপ, তাড়াতাড়ি কটা ভাত দাও খাওয়া উঠি।
হুম, আমি কি তোর লেগে রান্না করে রাখছি নাকি? বউ তারা দেওয়ার সময় মনে আসিল না, তখন তো বড় বড় কথা কইবার লাগছিল, এখন আবার মুখ ওরকম হয়ে গেছে কে? যাও রান্না বাড়া করে করে খাও গা।
ও ভাবি, আরে দাও কয়টা বাদ দাও, আসলে বউ রাগ করে চলে গেছে, কয়দিন পর বিয়ে আর একটা করবো না, দাও বিয়ে আর একটা ধরো।
কি এক বইকে একটা শাড়ি ছয় মাস আগে কিনে দিছে, হ্যাঁ হাত খালি গলা খালি, চুল বাঁধা একটা রাবার নাই, পাতিলে চাউল থাকে না রান্না করার, দেখ তো না আবার আর একটা বিয়ে করবি।
ও ভাবি কি দিলে কি কথা কবির পারতেছি না।
তোর জন্য আমি ভাত রান্না করছি নাকি?
কি গো কয়টা খাবে? কেরে গেতা Monir?
ও ভাই রে ভাই, খিদে লাগছে, কথা কবির পারতেছি না,
তা তোর খিদে লাগছে, তুই বাড়ির ভার কি করতেছু?
বাচ্চা বেরাইছে।
হ্যাঁ কি ব্যাপার? ও সত্যের কত আইছিল না কি করছে আবার?
কি কবি আর, আমি বলে ওর জন্য রান্না করে রাখছি।
এ এই সন্ধ্যাবেলা বাড়ির উপরে আইসু কিছু লাগে তাই ক।
দেখ ইমন, আমি কিন্তু ঘুরে বেড়া খাবার পারি, তাই বলে আমি কিছু চরিত্র বাদ লয়, কথাবার্তা কিন্তু হিসাব করে কোষ।
এ এ গেতা এ তো চরিত্রের কথা কই নেই, তুই টাইনি লিছু চরিত্র বিলে, তার মানে তোর মনের মধ্যে কিছু চলতেছে।
দেখ ভাই, খিদে লাগিয়া দেখ আরো শুকিয়ে গেছি, এই সময় এরকম করিস না আমার সাথে।
তুই সন্ধ্যাবেলা আসিস না, হুট করে আইসু তাই তোকে আমি জিগেলাম। আর তোর খিদে লাগছে বাড়ি ফেরাইছে কি খিদে লাগছে, যা ভাত পানি রাইতে খা, বক তো তারাইছু বাপের বাড়ি।
সেটাই তো কথা।
বুঝছি বুঝছি, আসলে শালার বউটা তারা দিয়ে এমন একটা ভুল করে ফেলাইছি।
এ শালার বউ তোর বউ, কথাবার্তা সারিয়ে কইস কলি।
খিদে ভুলভাল হচ্ছে না,
আমার বিড়াল কোনে গেল? আরে কি কোনে আসে কি কই, খিদে লাগে আসলে মাথা ঠিক নাই ভাবি। ভাই তোমরা যেভাবে পারো বউটা ফিরে নিয়ে এসে দাও।
হ্যাঁ ক।
দেখ তো না কয়বার করে করে লিয়েছি, মুখ মান রাখিছে খবরদার।
ওই লি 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 এ আরে তুমি জানা, তুমি আসার আগেও তিনবার আমি আইনে দিছি। ওই বাবির পায়ে ধরা লাগে, ওই তাওয়ের পায়ে জাল আমার ধরা লাগে, ধরে ধরে বউটা আইনে দেই। আর কয় যে ভাত কাপড় এবার ঠিক মতো দেবো নে, এবার দিকো আবার বউ তারাইলু, হুম সাত ধরা গেল, আর আইন দির পারবো না।
আসল বউলার জন্য তারা দিছি,
ওই আসল নকল বুঝি নে, যা বলে আই গেছা।
এই চুপ করো, কথার কিন্তু আছে, আসল বউ আর নকল বউ কি রে?
বিলেই পালবো, তাও বউ না পালাই ভালো। গেল কে, একটু দূরে কথা কইছে পাচ্ছি, চলে যাওয়া লাগবে। কিসের লেগে যাবি?
হ্যাঁ খাবার দাও গেছে, চলো তো, ওর পেঁচা শোনার টাইম নাই, খিদে লেগে গেছে আমারও, চলো।
খিদে লেগে আমার মাথাকে তার ছিঁড়ে গেছে, কাজ করতেছে না, কি রাহে কি করছে সেটাও বুঝতেছি না। আমি বিলেই কিনে এনে পালবো, তোমরা যদি আমাকে যদি বউ যদি ফেরত না নিয়ে এসে দাও, গেলাম।
দেখতেছি তার ছিঁড়ে গেছে মাথারে, তো দেখতে জাইত মান সব মারিয়া লাভেনি, কতলা কি হরি।
হ্যাঁ হ্যাঁ
এই ওর সাথে পেঁচাল পেরে লাভ নাই, চল আমার কটা খাবার দাও, খিদে লাগছে, আসো।
এ ভাই যাসনি, বউটা ফেরত এনে দে আমার চকচকি ভাই।
চলো স্যার।
শোন, তুই বউ তারাইছু, তোর কপাল তুই মারছু, এই তোর খিদে লাগে আমার তো বউ আছে, সব আছে, ভাত পানি রাখছে, আমার ভাত কটা তুই ঠেয়ার চুকে খাওয়া।
এ ভাই এবারের মতো বউটা ফেরত এনে দে প্লিজ ভাই, চলো।
হুম আমি আমি এখন যাই পারলাম, ছাড় তো গেতা, সন্ধ্যাবেলা জ্বালাইস না, খিদে লেগে গেছে, ভাত দাও।
আরে ও ভাবি, ভাই একটু বুঝো না,
হ্যাঁ আমি কি কব, তুমি কি আচরণ শুরু করে দাও বউটা বাড়িতে আসলে।
আর এইবারের মতো ভুল করে ফেলাইছে, ভুল আর কোনোদিন হবে না, এই যে কান ধরছি।
কান ধরেছে ও ঠিক আছে, মেলাবার কিন্তু এরকম করেছে, এবার যদি বউ এনে দেয় তাহলে কিন্তু আর এরকম করা যাবে না।
আচ্ছা করবেন না,
যাও পরা মানে গিরি হলে যাবো, আইন দাও।
চলো দুইজনই যাই, এখন ও ভুল করে ফেলাইছে তাই কি হয়েছে,
চল।
হ্যাঁ তোমার কথা না শুনলে আবার রাত্রি আবার বেকা দেবে না। হ্যাঁ তাহলে
আর চকচকি ভাই, আমি তো যাচ্ছি।
তুইও সাথে চল, তুই না গেলে তাই হয়।
খিদে লাগলো আমার, আসো পরা মানে গিরে হরো খালি না।
চলো।
মারে তুই অত টেনশন করিস কে রে মা? আরে আমি তো বাইসে আছি, আমি যতদিন বাইসে আছি এই যে দুইটা হাত দিছেন আল্লাহ, তো কামাই করে খাওয়াবো। অত টেনশন করিস না মা, উপরে আল্লাহ তো আছেই, আর অত টেনশন করাও যাবে না, বুঝছো?
বুঝেছি। টেনশন কি করতেছি আমি? আমি কিসের জন্য টেনশন করব? আব্বা তুমি কি করবে চাচ্ছ?
কও
আমি কি চুপ করে থাকবো? তুমি যে জমি জাতিগুলি বেশি টাকা পয়সা দিছাও, আমাকে যে এক গাদি গয়না গাতি দিছাও, ওই হস্তাগান ওই শয়তানে কি ছাড়ি দেবে তুমি? হ্যাঁ, ওক ছাড়ি দিলি তো প্রশ্রয় পাই যাবি।
মারে, আরে আমার কথা আগে শুন রে মা, মানুষের ভুল ভ্রান্তি হয়, তাই বলে তো আর এসব কথা মুখে আনা যাবে না। হ্যাঁ যেটা হবার তো হয়ে গেছে, হ্যাঁ আর এগুলি তো ভালো না, সমাজের লোকও খারাপ কয়, বুঝছো? এখন মাথা ঠান্ডা রাখো মা, মাথা ঠান্ডা রেখে কথা বলো।
আমি ওর ওই ওই কথা মতন প্রতিবার আসবি, প্রতিবার যাবো, এইবার দি ছয়বার গেছি।
কে রে মা, তোকে আমি একটা কথা কই, এই যে জমি জমা বেচে এই গহনা টহনা দিয়ে যে তোকে আমরা বিয়ে দিলাম, তাহলে এইগুলির একটা ব্যবস্থা হবে না?
বাবা ওইগুলির আর কি ব্যবস্থা করবে? ওইগুলি কিছুই নাই, সব ধ্বংস করে দিয়েছে।
সব ধ্বংস করে দিছে।
হ
আরে শোন, আমি চাচ্ছি কি জানিস, মানে যে তুই যদি কিছু না মনে করিস, আমি চাচ্ছি যে আর এক জায়গায় হয়তো তোর,
আব্বা শোনো, এখন হয়তো দুই দিনের জন্য আমি ঝগড়া করে তোমার বাড়িতে চলে আসি। মেয়ে মানুষের তো একবারই বিয়ে হয়, আমি চাইনি যে আমি এইখান থেকে আর কোনো জায়গায় যাই। আর কাজ করে আইছি, ও যতদিন না শুধরায় ততদিন আমি হেনেই থাকবো।
বুঝেছি, এইভাবে আর কত কতদিন কষ্ট করবি ক?
দেখা যাক কতদিন এইভাবে থাকতে পারি।
হ্যাঁ
তাওই ও তাওই তাওই আসসালামু আলাইকুম।
আহ ওয়ালাইকুম আসসালাম।
তাওই এইবার দিয়ে তো ওই সাতবার আসা হইলো, কি কামে আইছি তা তো বুঝতে পারতেছেন ভালো হইরে।
বুঝেছি, তোমার ভাই এই মাইরে মাইরে মেয়েটা তারা দিবি, আর এই যে অন্যায়গুলি করবি এগুলি কি ঠিক কও?
তাওই আসলে কি কব কন, বিয়ে তো আমিও হরছি, আমার বউ তো একবারও বাপের বাড়ি পাঠাই নিয়ে, এই ডুলহা ক্লিয়ার পারিনি তাওই, আর আবারও সেই মাথা নিচু হয়ে আইছি, এইবারের মতো ওই রানিক পাঠা দেন। তারা রয়েছুকে মাপসা
আসসালামু আলাইকুম। তাওই থুক করি শ্বশুর আব্বা, আমি ভুল করে ফেলাইছি, আমাকে মাফ করে দেন
আরে বাপু, তোর মাথা টাটা গেছে নাকি?
আব্বা, মাফ করে দেন।
ও খিদে লাগলে ওর তার মার সব ছিঁড়ে যায়। ওট
ওটা
মাথাটা তো যায় নাই আব্বা, খিদে লেগে আমার মাথার তার কেটে গেছে, আর কথা কইতে পারতেছি না।
ও তার সময় মন থাকে না
তার তো কাটবি, সাদে সাদে মেয়েটাকে মেরে মেরে তারা দাও, তার কাটবি না।
বউ তারা।
আর মারবো না আব্বা, এবারে শেষ আব্বা। এরপরে তো কথা দিচ্ছি তোমার মেয়ে আর এই বাড়িতে আসবিল, দরকার বললে আমি একবার মারিয়ে হেলা দেবো।
কি কয় তোমার ভাই?
এ
এই কি কস রে
ও থুক করে মানে আর আসবিন না।
খিদে লাগে তা ওই খিদে লাগে তার ছিঁড়ে গেছে।
ও বউ চল বাড়ি চল।
তুমি আইছো কিসের জন্য? তোমার সাথে আমি যাবো না, তোমার সাথে আমি ঝগড়া করে আইছি, তুমি যতদিন ভালো না হও যাবো না।
বোন রে, চুপ করো বোন, চুপ করো, ওই ওরকম করো না, পাগলামো করো না, আমরা লিবেরাইছি, চলো। ও হাঁড়ি পাতিল একসাথে থাকলে একটু ঠুকঠাক শব্দ হয়।
হ্যাঁ
হ্যাঁ
ও
ভালো রে বুঝা তাই সাহেব
আমরা দেখতেছি বিষয়টা।
হুম,
ওই ও যা শিখতে পাওয়ার পাইছে, সকালবেলাতে খিদে লাগিয়ে খালে সোচো সোচো উঠতেছে, আমিও ভাত দেইনি, আবার তাও কয় আবার তাও কয় বাইরে মনে চুপ থাক।
হ তা ওই থুক করি
সকালবেলাতে বাড়ি ফার গেছে, আমিও ভাত দিইনি, কইছি ও কাকে শিক্ষা দিলে তো শিক্ষা পাইছে, তাই একটু বুঝো মুঝো পাঠা দেন, এইবারই শেষ।
আচ্ছা পাঠান হয়তো দিলাম, কিন্তু কাজে এইবারই কিন্তু শেষ, আর কিন্তু এরকম এই কাইজে মাইজা করতে পারবো না।
আচ্ছা
ওই সাদে সাদে মারবি আর তারা দিবি, আর সেটাই আমি মাইনে নিব, আর কিন্তু হবি না ওইসব, কয়া দিলাম।
আচ্ছা আচ্ছা তাই
না তো এবার মারলি একবার মারি হেলা দেবো।
আরে বেদব,
লাঠি দে, লাঠি দে তো
না মানে থুক না আব্বা আর মারবেন না,
কি থুয়ে কি কয় না কয়,
তোমার তোমার ভাইয়ের মাথার সমস্যা হয়েছে, আপনার মেন্টালি লাও,
বারবার তাও ও পেট ভরে খাওয়াইন লাগবে না, খালি পেরে ওর সুজা বিলানে।
কি দি লাগছে
বুঝছি।
ওই বাড়িতে তো সমস্যা তো এই জন্যই। যাই আমরা যাই, তারপরে সব ঠিকঠাক হবে।
আ লাও দাও তো চলো বুঝো।
চল বোন চল,
আব্বা। তাহলে এবারের মতো আপনার মেয়ে পাঠা দেন, আর এরকম হবিল।
মারে যারে মা যা, হ্যাঁ এত করে বলতিছে, যা মা যা।
না আব্বা আমি যাবো না, ও ভালো না হলে আমি যাবো না।
রাগ করো না বোন, চলো, আমরা এতগুলা লোক নিতে আইছি, চলো। ওই একসাথে থাকলে হাঁড়ি পাতিল একটু ঠুকঠাক একটু শব্দ হয়, চলো।
তোমার সাথে কাজ্জা করি আইলাম বাপের বাড়ি, কথাই কথাই গোসা করো মারো খালি ঝাড়ি। আরি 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 রে বন্ধু তোমার সাথে আরি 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 রে বন্ধু আর যাব না বাড়ি। আরি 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 রে বন্ধু তোমার সাথে আরি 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 রে বন্ধু আর যাব না বাড়ি।
কি হচ্ছে যাবি কে?
মারে যা,
যা বল আমি।
তুই কষ্ট করিস না রে মা, অত কথা কইস না মা, যা।
ভাবি আর রাগ করেন না, ও তো দুলা কাম হারে না। আমি চিনতে ভাবনা করছি কালকে থেকে ওই ঘুষ মুস দিয়ে বলি বেরো ওই শরীফুল ভাইয়ের ভারপ্রাপ্ত নবাবুক চান্স দিয়ে দেবো নে, অনেক দুই দিন চার দিন চাকরি বাকরি হলি পেরে সংসারটা চলবি নি।
হ্যাঁ
রাজা আছু
চাঁদ তারা নয় হীরা মানিক নয়, বাইনা ছিল শাড়ি, সেই শাড়ি নাই না তুমি কেমনে আইলা বাড়ি।
গুড। আরে পুরা কপাল ভাবিটার।
বুঝাইও তোমার ভাইকে একটু বুঝাইও, বুঝছো?
চাঁদ তারা নয় হীরা মানিক নয়, বাইনা ছিল শাড়ি, সেই শাড়ি নাই না তুমি কেমনে আইলা বাড়ি।
ও বাবা বাবা,
গত মেলায় ভুইলা গেছো আনতে কাচের চুরি,
আরে চুরি টুরি সব হবি রে মা, সব হবি।
এ আয় এ আয়
গত মেলায় ভুইলা গেছো আনতে কাচের চুরি। আরি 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 রে বন্ধু তোমার সাথে আরি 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 রে বন্ধু আর যাব না বাড়ি।
এ কে রে তুই?
আরি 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 রে বন্ধু তোমার সাথে আরি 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 রে বন্ধু আর যাব না বাড়ি।
এ গাদা এ,
তোমার ভাই ছাগলটা লিবি, লিয়ে যাক, সমস্যা নাই।
আরে না ওই ছাগলের ছাতা দাও, নামা দে নামা দে তাড়াতাড়ি।
আব্বা এটা নিয়ে যাবো কলিন,
হ্যাঁ লিয়ে যায়, লিয়ে যা বাপ, লিয়ে যায়।
আরে না না, ওটা কি করবি,
আমার শ্বশুর আমাকে ভালোবাসে কত দিয়েছে।
হ্যাঁ ছাগলটা ধরছু, দেখ তো খিদে লাগে,
দেখছাও কি লক্ষণ পাগল।
খিদে পাগল হয়েছে, সাথে কি হয়?
খিদা লাগে গেছে।
কথা ছিল আয়না দিবা কানেরি জোড়া দুল, দুলা নিবার কথা তুমি কেমনে করলাই ভুল।
আর ভুল হবে না, এবারের মতো যা হয়েছে হয়েছে।
কথা ছিল আয়না দিবা কানেরি জোড়া দুল, দুলা নিবার কথা তুমি কেমনে করলা ভুল। প্রতিবার বাহানা করো শেষ হয়ে যায় করি,
বাজান কাজ কাম করো, বাজান
আচ্ছা।
কাজ কাম করো।
প্রতিবার বাহানা করো শেষ হয়ে যায় করি। আরি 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 রে বন্ধু তোমার সাথে আরি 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 রে বন্ধু আর যাব না বাড়ি। আরি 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 রে বন্ধু তোমার সাথে আরি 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 রে বন্ধু আর যাব না বাড়ি, আর যাব না বাড়ি, আর যাব না বাড়ি।
মারে কেন ওরা আইছে তোকে লোয়ার জন্য? যা মা যা, আমার কথাটা শোন,
হ্যাঁ তাই বুঝো একটু।
চল চল,
চলো এবারকার মতো চলো।
যা মা যা।
আব্বা এইবার কলি যদি আমার সাথে যদি কোনো কাজ করে তোমার বাড়িতে আসবে, আমি জেনে দুই চোখ যায় চলে যাব।
না মা না, ও কথা কোস না মা,
সুযোগই পাবি না, তার আগে তো দুনিয়ার থেকে গায়েব করে দেবো।
আবার কথা কয়, চুপ কর।
এই চুপ কর, কি কইস?
খিদি লাগে, মাথা ঠিক নাই। বল চল।
যা মা যা, যা
চল কান্দো না।
আব্বা তাহলে ছাগলটা নিয়ে যাই,
যা বাজান যা, ছাগলটাও নিয়ে যাও বাজান।
কত দাম হবে না।
এ যাবো যা দিছেন সবই বেশি শেষ করে ফেলাইছে।
আমার মন তো চায় জামাই একটা, বোঝো না, সবকিছু তো দিবে চায়, কিন্তু জামাই যে কাজ কাম করে না, এই হলো মনে সবচেয়ে বড় দুঃখ।
তাও আমি কি কব কন, বাইটা হচ্ছে আমার, কিছু কবেরও পাই না মারবেরও পাই না। তো আমি এবার সিদ্ধান্ত নিছি ওকে আমার সাথে রাইলে কাজ করাবো না, আপনি আর টেনশন করেন না, যান।
আচ্ছা বাজান, আচ্ছা বুঝাই, হ্যাঁ বুঝাই কই, হ্যাঁ আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা তাই তাহলে তাহলে আসি। হ্যাঁ আসসালামু আলাইকুম। আচ্ছা তাই।
যা বাজান যাও।